আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে যে রোগটা নিয়ে আলোচনা করব, এইটার কথা আপনারা এত বলছেন যে এত বলছেন, তো আর আলোচনা না করে পারলাম না। বলেন তো সেই রোগটার নাম কি? অবশ্যই ধরতে পারছেন। এখন রিসেন্ট কেসে যেটা কিনা আলটিমেটলি খুব বেশি সমস্যা তৈরি করছে, lsd রোগ বা লাম্ফি স্কিন ডিজিজ রোগ। এই রোগটা সম্পর্কে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই আমরা জেনে নিব কেন এই রোগটা হয়। ক্যাপ্রিপক্স ভাইরাস নামক একটা ভাইরাস আছে, যেই ভাইরাসটা যখন হচ্ছে কীট পতঙ্গের মাধ্যমে ছড়ায়। এখন আপনার বাসার চারপাশে ধরেন যে মশা আছে, সেই মশার ভিতর এই ক্যাপ্রিপক্স ভাইরাসটা আছে। ওই মশাটা যখন আইসা আপনার কোনো গবাদি পশুতে বসবে, বসে ওর কাছ থেকে রক্ত খাইতে যাবে, তখন সাধারণত এই ভাইরাসটাকে আপনার পশুর মধ্যে দিয়ে যাবে। মানে গবাদি পশুতে মেইন সোর্স হচ্ছে এইটা। আর এইটা দেখা যায় যে গ্রীষ্মকাল আর বর্ষাকালে এই রোগের প্রাদুর্ভাব সবচেয়ে বেশি থাকে। শীতকালেও এখন দেখা যায় আমাদের দেশে, কিন্তু আগে কিন্তু শীতকালে এত বেশি পরিমাণে দেখা যেত না, কারণ এটা গ্রীষ্ম আর বর্ষার সময় রোগ নামেই বেশি পরিচিত ছিল। আর স্পেসিফিক কোনো বয়স নাই, প্রায় সব বয়সের গরুতেই এটা সমানভাবে এই lsd হতে দেখা যায়। এবার চলুন আপনার গরুটার যে lsd হইছে এটা আপনি বুঝতে পারবেন কিভাবে। হঠাৎ করে দেখবেন কি ও খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, ওর জ্বরের পরিমাণ 106 বা 107 ডিগ্রি ফারেনহাইটের দিকে চলে যাচ্ছে, নাক, চোখ, মুখ এগুলা দিয়ে অল্প অল্প পানি ঝরতেছে, মুখ দিয়ে প্রথম অংশে পানির মতো মনে হইল লালা সেটা, কিন্তু পরবর্তীতে দেখবেন সেই লালার পরিমাণ আস্তে আস্তে খুব বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে। এটা হচ্ছে একদম প্রাইমারি সাইন সিমটম। তারপরে দেখবেন কি চামড়ার কয়েকটা জায়গায় প্রথমে ফুসকুড়ির মতো গুটি গুটি হইছে, যেইটা কিনা ছোট আর নাই, আস্তে আস্তে বড় এবং গোল হচ্ছে। অনেক সময় পশুর মাথা, ঘাড়, নাকের চারপাশ, শ্বাসনালী এই জায়গাগুলোতে একদম পুরোপুরিভাবে গুটিটা ছড়ায় যায়। এবং ওর যেই হাঁটুর ওই গিরার যে অঞ্চলগুলো আছে না, এই গিরার ওই কয়েকটা যেটাকে আমরা লসিকা গ্রন্থি নামে পরিচিত, ওই জায়গাগুলো খুব বেশি পরিমাণে ফুলে যায়, কারণ ওই জায়গাগুলোতে খুব বেশি পরিমাণে পানি জমা হয়। এখন এই পানি জমা হওয়ার কারণে ওই জায়গাটা ফুলে যায়। আক্রান্ত পশুতে আরেকটা খুব কমন জিনিস হচ্ছে সেটা শ্বাসকষ্ট দেখা যায়। শ্বাসকষ্টে যখন আক্রান্ত হয় তখন পশুটা আরো খুব বেশি পরিমাণে দুর্বল হয়ে যায়। এই lsd রিসেন্ট কেসে কয়েকটা আমি ইয়া পাইলাম, সেটা হচ্ছে lsd-তে আক্রান্ত হওয়ার পর একটা গাভী গর্ভপাত হয়ে গেছে। তো মাঝে মধ্যে এইটাও বলা যায় যে lsd-তে আক্রান্ত হইলে গাভীগুলো আর তখন বাচ্চা রাখতে পারে না, ওই বাচ্চাটা গর্ভপাত হয়ে যায়। আর যখন এটা একদম লাস্ট স্টেজের দিকে গিয়ে দেখা যায় পুরা বডির যেই গুটি গুটির মতো অঞ্চলগুলো সৃষ্টি হয়েছে সেই জায়গাগুলো ফেটে যায় এবং ফেটে গিয়ে চামড়াটা পুরাই নষ্ট হয়ে যায় এবং ওইখান থেকে রক্ত মিশ্রিত একটা তরলের মতো বের হয়।
তারপরে ওই রক্ত মিশ্রিত তরলটাও যদি একটু ভালো মতো পরিষ্কার না করে, তখন দেখা যায় সেখানে পুঁজের জন্ম হয় এবং আস্তে আস্তে সেখান থেকে পুঁজ পড়তে থাকে এবং একটা বড় ক্ষত বা একটা গর্তের মতো সৃষ্টি হয়ে যায় ওইখান থেকে। তো এইগুলো হচ্ছে LSDর খুব মারাত্মক রকমের লক্ষণ আর কি, যেগুলো কিনা একদম সচরাচর দেখতে পাওয়া যায়। এবার চলুন এটার যে চিকিৎসা পদ্ধতি আছে LSDর, সেই চিকিৎসা পদ্ধতি সম্পর্কে একটু জেনে নেই আমরা। আগেই বলছি এটা ক্যাপ্রিপক্স ভাইরাস দ্বারা হয়ে থাকে, যার কারণে হচ্ছে আপনারা জানেন ভাইরাসের কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট নাই, কিন্তু ওই যে আনুষঙ্গিক লক্ষণগুলো দেখে আমরা এটার একটা ট্রিটমেন্ট প্রোটোকল দিতে পারি। যেমন আপনার এইখানে কিন্তু দেখবেন যে ক্ষতের সৃষ্টি হয়েছে, ওই যে বললাম গুটিগুলা যে হয়েছে, ওই গুটিগুলা তো ফেটে গেছে, ফেটে গিয়ে আলটিমেটলি আস্তে আস্তে ক্ষততে পরিণত হইল। এই জন্য আপনি অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ইনজেকশন ব্যবহার করে দিতে পারেন অ্যান্টিবায়োটিক হিসেবে, যেটা হচ্ছে রেনামাইসিন 100 অথবা টেট্রাভেট অথবা হচ্ছে অক্সিভেট। এই ওষুধগুলো প্রতি 10 কেজি বডি ওয়েটের জন্য 1 মিলিলিটার ধরে আপনারা ব্যবহার করতেই পারেন। স্ট্রেপ্টোমাইসিন গ্রুপের ওষুধটাও বেশ ভালো কাজ করে। আমি বেশ কয়েকটা প্রাণীতে আলটিমেটলি স্ট্রেপসিন জি ওষুধটার কথা লিখছি এবং সেই জায়গায় দেখলাম কি বেশ ভালো রকমভাবে সাড়া দিচ্ছে। তো আপনারা এখানে স্ট্রেপ্টোমাইসিন গ্রুপের ওষুধটাকেও ব্যবহার করতে পারেন, এটাও বেশ ভালো। তারপরে যেহেতু ওর শরীরে প্রচণ্ড পরিমাণ জ্বর থাকতেছে, এখানে একটা ব্যথানাশক ব্যবহার করবেন। শরীরে এতগুলা ক্ষতের সৃষ্টি হয়েছে, ক্ষতের চারপাশে চুলকানির মতো থাকবে, অ্যান্টিহিস্টামিনিক ওষুধ ব্যবহার করবেন। আর এই যে ওর উপর দিয়ে একটা ঝড়ঝাপটা যাচ্ছে, এই ঝড়ঝাপটার পরেও যদি ও খাওয়া দাওয়া ঠিক রাখে তাহলে তো নর্মালি সব চলতেছে। আর যদি দেখেন যে এই ঝড়ঝাপটা যাওয়ার পরও খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, তাহলে আপনার ওকে স্যালাইন দিতে হবে এবং সাথে একটু ভিটামিনেরও ইনজেকশন করে দিতে হবে। এছাড়া আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ওকে জীবাণুনাশক যেই ইয়াগুলা পাওয়া যায়, যেমন হচ্ছে কপার সালফেট দিয়ে ওর পুরো বডিটাকে খুব সুন্দর মতো ধুয়ে দিতে পারেন। যেই যে জায়গাগুলো ক্ষত হয়েছে সেই জায়গাগুলো পভিসেপ দিয়ে ধুয়ে দিতে পারেন, পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে আলটিমেটলি ওকে ইয়া করতে পারেন, বোরিক অ্যাসিডের পানি দিয়ে আলটিমেটলি ধুয়ে দিতে পারেন। মানে মোট কথা ক্ষত স্থানগুলোকে জীবাণুমুক্ত রাখতে হবে, ওই জায়গায় যেন জীবাণু কোনোভাবেই জন্মাতে না পারে সেই দিকে আপনাকে একটু আলাদাভাবে খেয়াল রাখতে হবে। এখন আপনার আসলে করণীয় কি ছিল যাতে করে এই LSDটা না হইতো? আপনি দেখবেন কি আমাদের দেশে গোট পক্সের যে ভ্যাকসিনটা পাওয়া যায়, ওই ভ্যাকসিনটা সাধারণত দেয়া হয় 12 মাস বয়সী গরুতে 1 মিলিলিটার পরিমাণে ওই ভ্যাকসিনটা দিয়ে দেয়। যদিও এটা গোট পক্সের ভ্যাকসিন, তারপরেও মাঝে মধ্যে এটা বলা হয় যে এইটা কিন্তু ওই পক্স ভাইরাস গ্রুপেরই একটা ভাইরাস, যার কারণে মাঝে মধ্যে দেখা যায় এই যদি আমরা ভ্যাকসিনটা দেই তাহলে আর এই LSDতে সংক্রমণ হচ্ছে না। আর ছাগলের ক্ষেত্রে তো জানেন, আমি এটা ওই ভিডিওতেই বলছি, 6 মাস বয়সী ছাগলকে 0.5 মিলিলিটার এই গোট পক্সের ভ্যাকসিনটা মাংসপেশিতে দিয়ে দিতে হয়। আবার আমাদের দেশে বর্তমানে লাম্ফিভ্যাক্স নামক একটা ইয়াও পাওয়া যায়, ভ্যাকসিনও পাওয়া যায়। এইটাও আপনারা সাধারণত কয়েকটা কোম্পানি বের করছে, তো এইটাও আপনারা চাইলে একবার ব্যবহার করে দেখতে পারেন। আর চেষ্টা করবেন যে আপনাদের যে আক্রান্ত গরুটা আছে সেই আক্রান্ত গরুটাকেও মশারির মধ্যে রাখার, আর যেই সুস্থ গরুটা আছে সেই সুস্থ গরুটাকেও মশারির মধ্যে রাখার, যাতে করে একদম প্রথমেই তো বলছি মশার কামড় থেকে সাধারণত এটা ছড়ায়, যাতে করে আক্রান্ত গরুর থেকে মশাটা কামড় দিয়ে আবার সুস্থ গরুতে কামড় না দিতে পারে, এই জন্য হচ্ছে দুইটা গরুকে একটু আলাদাভাবে রাখবেন, প্লাস মশারি টানায় দিয়ে রাখবেন। আর এই আরেকটা কাজ করতে পারেন কি, এটা একটু জাস্ট অফ the record বলতেছে, নিম গাছের যে পাতাটা আছে সেই পাতাটা ফুটায়া ওইটার পানিটাকে দিয়া ওকে গোসল করায় দিতে পারেন। আবার আপনার যে খামারটা আছে সেই খামারে নিম গাছের যে বড় বড় ডালগুলো আছে সেই ডালগুলোকে ভেঙে রেখেও দিলেও দেখা যায় যে মশার উপদ্রব অনেকাংশেই ওইটার ঘ্রাণের জন্য কমে যায়। তো এই পদ্ধতিগুলো ব্যবহার করে দেখতে পারেন। আশা করি লাম্পি স্কিনের জন্য আপনার গরুটা আর মারা যাবে না, এটা আবার রিকভারি করে উঠবে।